সমস্যা ক্রমশ ঘনীভূত হচ্ছে এবং এই যে মার্চটু গোপালগঞ্জ উপলক্ষে গোপালগঞ্জ জেলাতে যা কিছু ঘটেছে এবং সেই সকল ঘটনার সঙ্গে যেভাবে কৌশলে সেনাবাহিনীকে জড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানে গুলাগুলিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলাগুলিতে সরকারি যে সূত্র সেই সূত্র অনুযায়ী পাঁচজন বেসরকারি সূত্র অনুযায়ী কেউ বলছে দশজন কেউ বলছে জন যারা নিহত হয়েছেন এ পর্যন্ত যাদেরকে মৃত বলে বা নিহত ব্যক্তি বলে চিহ্নিত করা হয়েছে তাদের বেশিরভাগই নিরহ সাধারণ জনগণ এবং তারা কেউ এখানে যুদ্ধ করতে এসেছিল মারামারি করতে এসেছিল ঢিল ছুঁড়তে এসেছিল এমন কোনো তথ্য এবং প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি সরকারের যে মদতপুষ্ট রাজনৈতিক দল যেটিকে কিংস পার্টি বা রাজকীয় পার্টি বলা হয় সেই এনসিপি তারা জুলাই বিপ্লব উপলক্ষে বা জুলাই অভ্যুত্থান উপলক্ষে সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলাতে পদযাত্রা শুরু করেছে তারই ধারাবাহিকতায় হঠাৎ করে তারা গোপালগঞ্জে যে তাদের পদযাত্রা সেই টিকে তারা মার্স টু গোপালগঞ্জ ইংরেজিতে তারা এটিকে রূপান্তরিত করে এক দুই নম্বর হলো যে তারা এই যে মার্স টু গোপালগঞ্জ এই সিদ্ধান্তটি হঠাৎ করে নেয় এর কারণ হলো তারা বাংলাদেশের সকল জেলাগুলো যাবে এভাবে বলেছিল কিন্তু গোপালগঞ্জ যাবে এই ধরনের সিদ্ধান্ত আমরা জানি না দ্বিতীয়ত হঠাৎ করে যখন তারা গোপালগঞ্জ ইংরেজিতে বলল অতীতে যেভাবে কমপ্লিট শাটডাউন এই ধরনের যাকে বলা হয় যুগান্তকারী তারা যে প্রোগ্রাম দিয়ে সফলতা লাভ করেছিল তারই ধারাবাহিকতায় তারা গোপালগঞ্জ দিল এবং তার সঙ্গে সঙ্গে তাদের সমর্থক এবং তাদের হেটার যারা তাদেরকে ঘৃণা করে তারা নানা রকম পক্ষে এবং বিপক্ষে গুজব সড়াতে থাকলো। বলা হলো বঙ্গবন্ধুর মাজার ভাঙা হবে এটা করা হবে ওটা করা হবে ইত্যাদি এবং তা নিয়ে একেবারে রীতিমতো গোপালগঞ্জ উত্তাল যখন এরকম একটা পরিস্থিতি বা পরিবেশ তৈরি হয় সেখানে সাধারণত অতীতকালে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয় এমন কি সরকারি দল যেমন ধরুন আওয়ামী লীগ এবং বিএনপি তারা যখন পরস্পর মুখোমুখি অবস্থানে চলে যেত অতীতে এবং পরিস্থিতি যখন দেখা যেত যে স্থানীয় প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারছে না তো সেক্ষেত্রে বিএনপির ক্ষমতাকালীন সময়টিতেও দেখা গেল বিএনপি প্রশাসন বা সরকারি প্রশাসন একশো চৌচল্লিশ ধারা জারি করেছে আবার আওয়ামী লীগের জামানাতে এরকম ঘটনা বহুবার ঘটেছে কখনও বিএনপির সঙ্গে কখনও নিজেদের দুটো দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব যখন অনিবার্য হয়ে পড়ে এবং যেখানে আশঙ্কা করা হয় যে হতাহতের সংখ্যা অনেক বেশি হবে সেখানে সাধারণত একশো চৌচল্লিশ ধারা জারি করে কোনো পক্ষকে সেখানে সবার সমাবেশ করতে দেয়া হয় না তো গোপালগঞ্জে যে সমস্যা হয়েছে যে সংঘাত হয়েছে সংঘর্ষ হয়েছে এবং এখনো পর্যন্ত এটা যে রেশ রয়ে গেছে এবং সারা বাংলাদেশকে যেভাবে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে এটা প্রথমত গোয়েন্দা ব্যর্থতা দ্বিতীয়ত যদি গোয়েন্দা ব্যর্থতা না হয় তাহলে এরকম একটি ঘটনা ঘটানোর জন্য গোয়েন্দাদের একটা চক্রান্ত এখানে ছিল আর তৃতীয়ত বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তর্জাতিক অঙ্গনে এটিকে যাকে বলা হয় কলঙ্কিত করার জন্য জাতিসংঘ মিশনে এই সেনাবাহিনীর সুনাম এবং সুখ্যাতি এগুলো পুলিশের মতো করে দেওয়ার জন্য এবং আমেরিকা যে সকল মানবাধিকার সংগঠন রয়েছে তার সঙ্গে সঙ্গে জাতিসংঘের যে মানবাধিকার সংগঠন রয়েছে এই মানবাধিকার সংগঠন যেটা সম্প্রতি বাংলাদেশে তাদের অফিস করেছে এই সংগঠনের দ্বারা সেনাবাহিনীকে কলঙ্কিত করা দায়ী করা এবং প্রশ্নের মুখোমুখি করার যে একটা সুদূর প্রসারী চক্রান্ত রয়েছে তা এই গোপালগঞ্জের মাধ্যমে হয়তো শুরু হয়ে গেছে সেনাবাহিনীটা কিভাবে কীভাবে মোকাবেলা করবে আমি এটা বলতে পারিনি এর কারণ হল ইতিমধ্যে দুটো অ্যাঙ্গেল থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে দীর্ঘদিন ধরে সাম্প্রতিক সময় যদি আপনি ধরেন তাহলে রোহিঙ্গাদেরকে বা আরাকান আর্মিকে মানবিক করিডোর দেওয়া হবে এবং সেই মানবিক করিডোর জাতিসংঘের অধীনে মানবিক করিডর দেওয়া হবে মার্কিন সৈন্যরা বা জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীরা সেটা তদারক করবে এবং আরাকান আর্মিদের কাছে বা আরাকানে বসবাসরত রোহিঙ্গাদের নিকট জাতিসংঘের সরঞ্জাম যাবে এবং গোপনে আমেরিকার অস্ত্র যাবে এরকম একটা অবস্থায় সরাসরি সেনাবাহিনী সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে সঙ্গত কারণে আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং এটা নিয়ে আমেরিকা সং মানে একেবারে সেনাবাহিনীর প্রতি যার পরনায় বিরক্ত ফলে এই বাহিনীটিকে যে কোনোভাবে অ্যাবন্ডেন করে দেওয়া এই বাহিনীটিকে যে কোনো মূল্যে অবদমিত করে দেওয়া বা এর একটি কাউন্টার মিলিটারি গঠন করা বা একটি আলাদা বাহিনী গঠন করার ব্যাপারে ইতিমধ্যেই কিন্তু তারা কাজ শুরু করেছে আপনারা দেখেছেন যে জেনারেল নুরুদ্দিন খান বাংলাদেশের খুবই জনপ্রিয় সাবেক সেনাপ্রধান যার সঙ্গে একসময় বিএনপির ভালো সম্পর্ক ছিল জামাতের সাথে তার খুবই পারিবারিক সম্পর্ক এবং তিনি বিএনপি জামাতের বাইরে আওয়ামী লীগের মন্ত্রী ছিলেন তো এই ভদ্রলোক অতি সম্প্রতি একটা খুব গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ কথা বলেছেন যে বাংলাদেশের একটা কি বাহিনী যেন তিনি বলেছেন যে এরকম একটা বাহিনী আলাদা গঠন করা উচিত তো সেই বাহিনী যদি গঠন করা হয় যে থেকে রক্ষী বাহিনীর মতো যদি হয় বা বিপ্লবী বাহিনীর মতো হয় বা ধরুন ইরানের যে ওদের যে রেভুলশের কি রেভুলিউশান রেভলিউশনারি গার্ড তো বিপ্লবী বাহিনী সেরকম কিছু হয় তাহলে সেনাবাহিনীর আর অস্তিত্ব থাকবে না দুই নম্বর হলো যে ভারত যেটা চাচ্ছে সেই উনিশশো একাত্তর সন থেকে ভারত চাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী না থাকুক এবং এই জন্য বঙ্গবন্ধুর উপর তাদের একটা চাপ ছিল এবং বিভিন্ন সময় তাদের যারা তাবেদার শাসক বাংলাদেশে এসেছে প্রায় সবার মাধ্যমে সেনাবাহিনীকে যেটা লজিস্টিকভাবে দুর্বল করে দেওয়ার যে ভারতের মাস্টার প্ল্যান সেটা বাস্তবায়িত হয়েছে যেভাবে মালদ্বীপে হয়েছে সেখানে হলো সেনাবাহিনী নেই বা যেভাবে ধরুন সিঙ্গাপুরে সেনা সেনাবাহিনী নেই তো ভারত মনে করে যে তাদের সঙ্গে যদি একটা সামরিক চুক্তি বাংলাদেশের সঙ্গে থাকে বাংলাদেশের সেনাবাহিনীর যে বিশাল ব্যয় হয় এই দুই লক্ষ বাহিনীকে লালন পালন করার কোনো দরকার নেই এর দশ ভাগের এক ভাগ টাকা যদি ভারতকে দেওয়া হয় তাহলে ভারত বাংলাদেশের যে কোনো প্রয়োজনে শূন্য দেওয়া সহযোগিতা করতে পারে তো এই যে চক্রান্ত এগুলো তো চলছে দীর্ঘদিন ধরে চলছে সেই চক্রান্তের মধ্যে এই জমানাতে এসে যখন এরকম গোপালগঞ্জের একটা ঘটনা ঘটলো এটাকে আর যাই বলেন না কেন খুব সহজ সরল ঘটনা হিসেবে আমি মনে করি না দ্বিতীয়ত সেনাবাহিনী ধৈর্যের সঙ্গে গত এগারো মাস ধরে নির্বিকার থেকেছে তাদের চোখের সামনে অনেক হত্যাকাণ্ড হয়েছে তাদের চোখের সামনে মাস্তানি চাঁদাবাজি তারপরে শেষে হয় নিয়ে ধরনের এহেন কুকর্ম নেই তারা বসে বসে গোয়েন্দা রিপোর্ট করেছে 不，是，不是，不。